Hello friends, welcome to G K Dada. আজকে আমরা করব গুপ্ত সাম্রাজ্য। তো চলো শুরু করা যাক আজকের এমসিকিউ। প্রথম প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের রাজধানী কী ছিল? Option A Pataliputra, option B Ujjayini, option C Ayodhya, option D Magadha. তো গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল অপশান এ পাটলিপুত্র। নেক্সট, মহারাজাধিরাজ উপাধির অর্থ কী? অপশান এ মহান যোদ্ধা, অপশান বি রাজাদের রাজা, অপশান সি দয়ালু রাজা, অপশান ডি আধ্যাত্মিক রাজা। তো মহারাজাধিরাজ উপাধির অর্থ হলো অপশান বি রাজাদের রাজা। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি কে লিখেছেন? Option A Kalidas, option B Varahamihira, option C Harisen, option D Chanakya. তো এর সঠিক উত্তর হলো অপশান সি হরিসেন। নেক্সট, চন্দ্রগুপ্ত দ্বিতীয় অন্য কী নামে পরিচিত ছিলেন? Option A Mahendraditya, option B Adhiraj, option C Vikramaditya, option D Devaditya. তো রাইট অ্যান্সার হলো অপশান সি বিক্রমাদিত্য। নেক্সট, বিক্রমাদিত্যের দরবারে বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? Option A Sushruta, option B Charak, option C Dhanvantari, option D Varahamihira. তো বিক্রমাদিত্যের দরবারে বিখ্যাত চিকিৎসক ছিলেন অপশান সি ধন্বন্তরী। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কোন চীনা পরিব্রাজক ভারতে এসেছিলেন? Option A Fa Hien, option B Hiuen Tsang, option C Xuanzang, option D Itsing. তো এর সঠিক উত্তর হলো অপশান এ ফা হিয়েন এসেছিলেন। নেক্সট, কোথায় কবি কালিদাসের নামের উল্লেখ পাওয়া যায়? অপশান এ হর্ষবর্ধনের শিলালিপি, অপশান বি এলাহাবাদ স্তম্ভ শিলালিপি, অপশান সি জুনাগড় শিলালিপি, অপশান ডি বরাহমিহিরের রচনা থেকে। তো এর সঠিক উত্তর হলো অপশান বি এলাহাবাদ স্তম্ভ শিলালিপি। নেক্সট, পঞ্চতন্ত্র কার লেখা? Option A Kalidas, option B Banabhatta, option C Amarsingha, option D Vishnu Sharma. তো পঞ্চতন্ত্র লিখেছিলেন option D Vishnu Sharma. Next, কোন শাসক নালন্দা মহাবিহার প্রতিষ্ঠা করেন? অপশান এ প্রথম চন্দ্রগুপ্ত, অপশান বি প্রথম কুমারগুপ্ত, অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত। তো নালন্দা মহাবিহার প্রতিষ্ঠা করেন অপশান বি প্রথম কুমারগুপ্ত। নেক্সট, গুপ্ত আমলে স্বর্ণমুদ্রার কি নাম ছিল? অপশান এ পানা, option B dinar, option C কার্ষপানা, option D গাদিয়ানা। তো এর সঠিক উত্তর হলো অপশান বি দিনার। গুপ্ত আমলে স্বর্ণমুদ্রার নাম ছিল দিনার। নেক্সট, গুপ্ত আমলে রৌপ্য মুদ্রার কি নাম ছিল? Option A মাসাকা, option B পানা, option C Subarna, option D রূপক। তো এর সঠিক উত্তর হলো অপশান ডি রূপক। নেক্সট, গুপ্তযুগ বিখ্যাত ছিল অপশান এ সামুদ্রিক বাণিজ্যের জন্য, অপশান বি টেরাকোটা শিল্পের জন্য, অপশান সি শিল্প বিজ্ঞান ও সাহিত্যের জন্য, অপশান ডি সিল্ক রোডের জন্য। তো গুপ্তযুগ বিখ্যাত ছিল অপশান সি শিল্প বিজ্ঞান ও সাহিত্যের জন্য। নেক্সট, কোন পুস্তক গুপ্তযুগের অর্থনৈতিক অবস্থার বর্ণনা করে? Option A Arthashastra, option B Rajatarangini, option C Indica, option D Malabikagnimitram. তো এর সঠিক উত্তর হলো অপশান এ অর্থশাস্ত্র। নেক্সট, অর্থশাস্ত্র কে লিখেছিলেন? Option A Vishnu Sharma, option B Kalidas, option C Vishnugupta, option D Patanjali. তো অর্থশাস্ত্র লিখেছিলেন অপশান সি বিষ্ণুগুপ্ত, যাকে আমরা চাণক্য নামে বেশি চিনি। নেক্সট, কাকে শতযুদ্ধের নায়ক হিসেবে বর্ণনা করা হয়েছিল? Hero of hundred battles. Option A প্রথম Chandragupta, option B Samudragupta, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত। তো এর সঠিক উত্তর হলো অপশান বি সমুদ্রগুপ্ত। নেক্সট, বৃহৎ সংহিতা গ্রন্থটি কে লিখেছিলেন? Option A Varahamihira, option B Aryabhata, option C Banabhatta, option D Kalidas. তো এর সঠিক উত্তর হলো অপশান এ বরাহমিহির। নেক্সট, গুপ্ত বংশের শেষ শাসক কে ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, বিষ্ণুগুপ্ত। তো গুপ্ত বংশের শেষ শাসক ছিলেন অপশান ডি বিষ্ণুগুপ্ত। নেক্সট, মহাদণ্ডনায়ক এই কথাটির কি অর্থ ছিল? অপশান এ মুখ্যমন্ত্রী, অপশান বি প্রধান বিচারপতি, অপশান সি সর্বাধিনায়ক, অপশান ডি কোষাধ্যক্ষ। তো মহাদণ্ডনায়ক কথার অর্থ ছিল অপশান বি প্রধান বিচারপতি। নেক্সট, সন্ধিবিগ্রহ এর অর্থ কী ছিল? পবিত্র মূর্তি, রাজকীয় ডিক্রি, পররাষ্ট্রমন্ত্রী, কর ব্যবস্থা। তো এর সঠিক উত্তর হলো অপশান সি পররাষ্ট্রমন্ত্রী। নেক্সট, মহাভারত কে লিখেছিলেন? বেদব্যাস, বাল্মীকি, ভাসা, কালিদাস। তো এর সঠিক উত্তর হলো অপশান এ বেদব্যাস লিখেছিলেন মহাভারত। নেক্সট, কিরাতার্জুনিয়াম কে লিখেছিলেন? Option A Kalidas, option B Banabhatta, option C Shudraka, option D Bharavi. তো এর সঠিক উত্তর হলো অপশান ডি ভারাবি লিখেছিলেন কিরাতার্জুনিয়াম। নেক্সট, রামায়ণ কে লিখেছিলেন? Option A Valmiki, option B Vedavyas, option C Kalidas, option D Tulsidas. তো রামায়ণ লিখেছেন অপশান এ বাল্মীকি। নেক্সট, বিখ্যাত অজন্তা গুহাচিত্র কোন ঐতিহাসিক চরিত্রের বিভিন্ন ঘটনাকে ব্যাখ্যা করে? Option A Parshvanath, option B Gautam Buddha, option C Mallinath, option D Mahavir. তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি গৌতম বুদ্ধের বিভিন্ন ঘটনাকে ব্যাখ্যা করে। এখানে তোমরা কমেন্ট বক্সে লিখে জানো যে মল্লিনাথ কী ছিলেন, তার একটা বিশেষত্ব ছিল মল্লিনাথের। তো মল্লিনাথ কী ছিলেন? চলো নেক্সট, জৈন গ্রন্থ ন্যায়বর্তম কে লিখেছিলেন? Option A Adi Shankaracharya, option B Nagarjuna, option C Siddhasen, option D Vasubandhu. তো ন্যায়বর্তম লিখেছিলেন অপশান সি সিদ্ধসেন লিখেছিলেন। নেক্সট, অভিধর্মকোষ লিখেছেন option A Nagarjuna, option B Vasubandhu, option C Ashwaghosh, option D Dignaga. তো এর সঠিক উত্তর হলো অপশান বি বসুবন্ধু লিখেছিলেন অভিধর্মকোষ। নেক্সট, গুপ্তযুগে একজন মহান জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ ছিলেন option A Varahamihira, option B Aryabhata, option C Bhaskar, option D Brahmagupta. তো এর সঠিক উত্তর হলো অপশান বি আর্যভট্ট। নেক্সট, কাকে ভারতীয় অস্ত্রোপচারের জনক বলা হয়? Option A Aryabhata, option B Charak, option C Varahamihira, option D Sushruta. তো ভারতীয় অস্ত্রোপচারের জনক বলা হয় সুশ্রুতকে। Option D is the right answer. Next, মহান নালন্দা কোন রাজ্যে অবস্থিত? Option A Jharkhand, option B Madhya Pradesh, option C Bihar, option D Uttar Pradesh. তো নালন্দা অবস্থিত অপশান সি বিহারে। নেক্সট, নিচের কোন মহান পণ্ডিত নালন্দা মহাবিহারের প্রধান ছিলেন? Option A Shilbhadra, option B Nagarjuna, option C Chanakya, option D Atish. তো এর সঠিক উত্তর হলো অপশান এ শীলভদ্র ছিলেন নালন্দা মহাবিহারের প্রধান। নেক্সট, কোন গুপ্ত শাসকের আমলে হুনরা আক্রমণ করেছিলেন? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C Kumaragupta প্রথম, অপশান ডি স্কন্দগুপ্ত। তো হুন আক্রমণ হয়েছিল অপশান ডি স্কন্দগুপ্তের আমলে। নেক্সট, মৃচ্ছকটিকা কে লিখেছিলেন? Option A Kalidas, option B Shudraka, option C Banabhatta, option D Varahamihira. তো মৃচ্ছকটিকা লিখেছিলেন অপশান বি শূদ্রক লিখেছিলেন। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের প্রতীক কী ছিল? Option A Singha, option B ষাঁড়, অপশান সি গরুড়, অপশান ডি ঘোড়া। তো এখানে সঠিক উত্তর হলো অপশান সি গরুড়, গরুড় বা গারুড়া যাকে বলে, ঠিক আছে। নেক্সট, দ্বিতীয় চন্দ্রগুপ্তের পুত্র কে ছিলেন? অপশান এ প্রথম চন্দ্রগুপ্ত, অপশান বি প্রথম Kumaragupta, option C Skandagupta, option D Purugupta. তো এর সঠিক উত্তর হলো অপশান বি প্রথম কুমারগুপ্ত। নেক্সট, কুমারগুপ্ত প্রথম নিচের কোন উপাধি গ্রহণ করেছিলেন? Option A Maharaja Dhiraj, option B Chakraborty, option C Param Bhagavat, option D Mahendraditya. তো এর সঠিক উত্তর হলো অপশান ডি মহেন্দ্রাদিত্য। নেক্সট, অভিজ্ঞান শকুন্তলাম গ্রন্থটি কার লেখা? Option A Kalidas, option B Banabhatta, option C Amarsingha, option D Bhavabhuti. তো অভিজ্ঞান শকুন্তলাম লিখেছিলেন Kalidas, option A. Next, Kalidas কি নামে পরিচিত ছিলেন? অপশান এ ভারতের শেক্সপিয়ার, অপশান বি ভারতের হোমার, অপশান সি ভারতের ভার্জিল, অপশান ডি ভারতের দান্তে। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ ভারতের শেক্সপিয়ার নামে খ্যাত ছিলেন কালিদাস। এলাহাবাদ প্রশস্তি কোন গুপ্ত শাসকের শাসনকালের বর্ণনা দেয়? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C প্রথম কুমারগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত। তো এলাহাবাদ প্রশস্তি বর্ণনা দেয় সমুদ্রগুপ্তের, অপশান বি। নেক্সট, কোন গুপ্ত শাসকের শাসনকালে আমরা নবরত্নের কথা শুনতে পাই? সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত। তো নবরত্নের সন্ধান পাই আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে, অপশান সি। নেক্সট, কোন কবি বিখ্যাত নবরত্নের অংশ ছিলেন? Option A Kalidas, option B Banabhatta, option C Panini, option D Bhavabhuti. তো এর সঠিক উত্তর হলো অপশান এ কালিদাস ছিলেন নবরত্নের অংশ। নেক্সট, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? Option A Kalidas, option B Varahamihira, option C Harisena, option D Banabhatta. তো সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন অপশান সি হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি।
কে সমুদ্রগুপ্তের পুত্র ছিলেন? অপশান এ প্রথম চন্দ্রগুপ্ত, অপশান বি প্রথম কুমারগুপ্ত, অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত। তো সমুদ্রগুপ্তের পুত্র ছিলেন অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, চন্দ্রগুপ্ত টু এর দ্বিতীয় রাজধানী কী ছিল? Option A Pataliputra, option B Ujjayini, option C Ayodhya, option D Saket. তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের দ্বিতীয় রাজধানী ছিল অপশান বি উজ্জয়িনী। নেক্সট, গুপ্ত রাজবংশের শাসনকাল কী ছিল? অপশান এ দুশো চল্লিশ থেকে দুশো আশি খ্রিস্টাব্দ, অপশান বি তিনশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, অপশান সি পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, অপশান ডি সাতশো পঞ্চাশ থেকে নশো খ্রিস্টাব্দ। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি তিনশো কুড়ি থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। নেক্সট, গুপ্তযুগকে কী বলা হয়? অপশান এ ভারতের ধ্রুপদী যুগ, অপশান বি ভারতের স্বর্ণযুগ, অপশান সি ভারতের হীরক যুগ, অপশান ডি ভারতের রৌপ্য যুগ। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি ভারতের স্বর্ণযুগ বলা হয়। নেক্সট, গুপ্ত রাজবংশের প্রধান ভাষা কী ছিল? Option A Sanskrit, option B Prakrit, option C Pali, option D Tamil. তো গুপ্ত রাজবংশের প্রধান ভাষা ছিল অপশান এ সংস্কৃত। গুপ্ত রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C প্রথম কুমারগুপ্ত, অপশান ডি ঘটোৎকচগুপ্ত। তো গুপ্ত রাজবংশের প্রকৃত প্রতিষ্ঠা ছিলেন অপশান এ প্রথম চন্দ্রগুপ্ত। নেক্সট, কে ভারতের নেপোলিয়ান নামে পরিচিত? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C প্রথম কুমারগুপ্ত, অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো ভারতের নেপোলিয়ান ছিলেন অপশান বি সমুদ্রগুপ্ত। নেক্সট, সমুদ্রগুপ্তকে কে ভারতের নেপোলিয়ান নামে অভিহিত করেন? Option A Fa Hien, option B Hiuen Tsang, option C Alberuni, option D Vincent Smith. সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান নামে আখ্যায়িত করেছিলেন অপশান ডি ভিনসেন্ট স্মিথ করেছিলেন। নেক্সট, কোন শাসক মহারাজাধিরাজ উপাধি প্রথম গ্রহণ করেছিলেন? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C প্রথম কুমারগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত। তো প্রথম মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন অপশান এ প্রথম চন্দ্রগুপ্ত। নেক্সট, গুপ্তযুগের সর্বশ্রেষ্ঠ রাজা হিসেবে কাকে বিবেচনা করা হয়? অপশান এ প্রথম চন্দ্রগুপ্ত, অপশান বি দ্বিতীয় Chandragupta, option C Samudragupta, option D Kumaragupta. তো গুপ্তযুগের সর্বশ্রেষ্ঠ রাজা হিসেবে গণ্য করা হয় অপশান সি সমুদ্রগুপ্তকে। নেক্সট, কোন গুপ্ত রাজার উপাধি ছিল কবিরাজ? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C Kumaragupta প্রথম, অপশান ডি স্কন্দগুপ্ত। তো কবিরাজ উপাধি ছিল সমুদ্রগুপ্তের, অপশান বি। নেক্সট, সমুদ্রগুপ্তের কাহিনী কোন প্রশস্তিতে পাওয়া যায়? অপশান এ জুনাগড় শিলালিপি, অপশান বি এলাহাবাদ স্তম্ভ শিলালিপি, অপশান সি নাসিক শিলালিপি, অপশান ডি সাঁচি স্তূপ। তো সমুদ্রগুপ্তের কাহিনী পাওয়া যায় অপশান বি এলাহাবাদ স্তম্ভ শিলালিপিতে। নেক্সট, সমুদ্রগুপ্ত কার পুত্র ছিলেন? অপশান এ প্রথম চন্দ্রগুপ্তের, অপশান বি কুমারগুপ্ত প্রথমের, অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্তের, অপশান ডি স্কন্দগুপ্তের। তো সঠিক উত্তর হচ্ছে অপশান এ প্রথম চন্দ্রগুপ্তের পুত্র ছিলেন সমুদ্রগুপ্ত। নেক্সট, কোন গুপ্ত রাজা বীণা বাদ্যযন্ত্রে পারদর্শী ছিলেন? Option A Samudragupta, option B Kumaragupta প্রথম, অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত।
তো এর সঠিক উত্তর হলো অপশান এ সমুদ্রগুপ্ত। নেক্সট, নিচের মধ্যে কে প্রথম চন্দ্রগুপ্তের রানী ছিলেন? Option A Padmini, option B Yashoda, option C Chellana, option D Kumara Devi. তো প্রথম চন্দ্রগুপ্তের রানী ছিলেন অপশান ডি কুমার দেবী ছিলেন। নেক্সট, কোন গুপ্ত শাসক দেবতা কার্তিকের উপাসক ছিলেন? অপশান এ প্রথম Chandragupta, option B Samudragupta, option C প্রথম কুমারগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি প্রথম কুমারগুপ্ত কার্তিকের উপাসক ছিলেন। নেক্সট, কোন গুপ্ত শাসক হুনদের পরাজিত করেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, কুমারগুপ্ত প্রথম, স্কন্দগুপ্ত। তো হুনদের পরাজিত করেন অপশান ডি স্কন্দগুপ্ত। তো এই ছিল সাতান্নটা প্রশ্ন গুপ্ত যুগের। নেক্সট এপিসোডে আমরা প্রাচীন ভারতীয় ইতিহাসের আরও একটি অধ্যায় পড়ব। তো চলো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। Thank you, thanks for watching.